Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের এবিটিএ টেস্ট পেপারের ইতিহাসের পাঁচশো নিরানব্বই নম্বর পেজটি। এখানে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ে নোট, সাজেশন, পিডিএফ এবং ম্যাপ পয়েন্টিং করিয়ে থাকি। তাহলে দেখি প্রথম প্রশ্ন, পণ্ডিত উদয়শঙ্কর যুক্ত ছিলেন নৃত্যশিল্পের সঙ্গে। দু নম্বর প্রশ্ন, কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করা হয় উনিশশো এগারো খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠা হয়, সঠিক উত্তরটি হবে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এশিয়ার কোন মেডিকেল কলেজে প্রথম ইউরোপীয় চিকিৎসা বিদ্যা শেখানো হয়? সঠিক উত্তরটি হবে কলকাতা কলেজে। পরের প্রশ্ন, বাঁশের কেল্লায় কামান আক্রমণের নির্দেশ দিয়েছিলেন, সঠিক উত্তরটি হবে লর্ড বেন্টিঙ্ক। নেক্সট প্রশ্ন, নিচে যে বিদ্রোহটি ইংরেজ কোম্পানির শাসনকালে সংগঠিত হয় সেটি হলো সাঁওতাল বিদ্রোহ। সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রথম শুরু হয় ঢাকায়। ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হলো, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার এই প্রশ্নটা রিপিট হচ্ছে, সঠিক উত্তরটি হবে বেথুন কলেজ। এটি টেস্ট পেপারে বিভিন্ন পেজে রয়েছে এটি। পরের প্রশ্ন, আধুনিক ভারতের প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল অমৃতবাজার পত্রিকায়। বন্দে মাতরম সঙ্গীতটি রচয়িতা হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন মদনমোহন তর্কালঙ্কার। এই প্রশ্নটিও বারবার রিপিট হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। প্রথম ভারতীয় শিক্ষা কথাটি ব্যবহার করেন প্রসন্ন কুমার ঠাকুর। ভারতের প্রথম মে দিবস পালিত হয় সিঙ্গারাভেল্লু চেট্টিয়ার নেতৃত্বে। পরের প্রশ্ন, গণবাণী পত্রিকার সম্পাদক ছিলেন মুজফ্ফর আহমেদ। সারা ভারত কিষাণ সভা গঠিত হয় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেছিলেন সরোজিনী নাইডু। নমশূদ্র আন্দোলন শুরু করেন হরিচাঁদ ঠাকুর। সরকারি ভাষা আইন পাশ করা হয় উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয় উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এরপরে আমরা খ বিভাগের প্রশ্নগুলোর উত্তর দেখব। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম স্বীকৃত ঐতিহাসিক গ্রন্থের নাম হলো রাজতরঙ্গিনী, যেটি কলহন লিখেছিলেন। নেক্সট প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। নেক্সট প্রশ্ন দেখি, ভারতের প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ গড়ে ওঠে খড়গপুরের। নেক্সট প্রশ্ন, সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে।
ঠিক ভুল নির্ণয় করতে দিয়েছে। গ্রিসে প্রথম নাট্যচর্চার উদ্ভব ঘটেছিল, এটি হবে সত্য। নেক্সট প্রশ্ন, লর্ড বেন্টিংকের শিক্ষা সচিব ছিলেন স্যার টমাস ব্যারিংটন মেকলে, এটি হবে সত্য বা ঠিক। নেক্সট প্রশ্ন, বিশে ডাকাত নামে পরিচিত ছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস, এটি হবে ভুল। পরের প্রশ্ন দেখি আমরা, এখানে দিয়েছে বিশ্বভারতীর প্রথম উপাচার্য ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটি হবে ভুল, প্রথম আচার্য ছিলেন তিনি। এর পরের প্রশ্ন দেখি আমরা, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিল। জয়প্রকাশ নারায়ণ, এনার সাথে যাবে সমাজতান্ত্রিক আন্দোলন। শিবনাথ শাস্ত্রী ব্রহ্ম সমাজ আন্দোলন। শ্রী নারায়ণ গুরু ভাইকম সত্যাগ্রহ। বাবা সাহেব আম্বেদকর দলিত আন্দোলন। এরপরে আমরা দেখি বিভিন্ন বিবৃতি দেওয়া রয়েছে এবং সঠিক উত্তরগুলো লিখতে হবে। ম্যাপ পয়েন্টিংগুলো দেখে নিয়ে আমরা। মহাবিদ্রোহের এলাকা ঝাঁসি, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর, নদিয়া, মুন্ডা বিদ্রোহের এলাকা দেশীয় রাজ্য জুনাগড়। এই প্রত্যেকটা ম্যাপ পয়েন্টিং আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা সহ আলোচনা করে রেখেছি অন্যান্য ভিডিওগুলোতে, যেখানে আমরা ইতিহাসের ম্যাপ পয়েন্টিংগুলো আলোচনা করেছি সেখানে ভিডিওগুলোতে এই ম্যাপ পয়েন্টিংগুলো প্রত্যেকটাই রয়েছে। সে আমাদের চ্যানেলের ভিতর গিয়ে সেই ভিডিওগুলো দেখুন, আশা করা যায় সব কটাই কমন পাবেন। পরের প্রশ্ন দেখি আমরা, বিবৃতি দিয়েছে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ভারত সরকার মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন। এর সঠিক উদ্দেশ্য ছিল এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী বিস্তৃত সাম্যবাদী কার্যকলাপ দমন করা। দু নম্বরটা দেখি আমরা, স্বাধীনতা আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় হয়ে আছেন কারণ তিনি চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। নমশূদ্র দলিত আন্দোলনে সামিল হয়েছিলেন। রাজনৈতিক ক্ষমতা অর্জন ও সরকারি চাকরির ক্ষেত্রে সুবিধা চেয়েছিলেন। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়। সঠিক ব্যাখ্যাটি হবে এই চুক্তিতে উদ্বাস্তু সমস্যা সমাধানের কথা বলা হয়। তাহলে আজকের ভিডিওতে আমরা মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে এবিটিএ টেস্ট পেপারের পাঁচশো নিরানব্বই নম্বর পেজের ইতিহাসের প্রত্যেকটা প্রশ্ন বিস্তারিতভাবে আলোচনা করলাম।